35 টাকা, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা,
মাত্র 35 টাকায়, মাত্র হইতেছে 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা,
তাদের জন্য হইতেছে ফতুয়া, তারপর হইতেছে অলি ভাইয়ের কাছে পাঞ্জাবি, তারপর আছে থ্রি কোয়ার্টার, তারপর জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, অনেক প্যান্টের কালেকশন।
110 টাকা, 1 টাকা।
110 টাকা বড়দের শার্ট, আপনার সাইজ আমার সাইজ, মাত্র 120 টাকা লাগে, তাই ওনারা করে থাকেন।
আমার সাইজ, আমার সাইজ, আপনার সাইজ, 120 টাকা। এর আছে প্রত্যেকটা চাপ শিলি আছে।
দেখুন ভিউয়ার্স, এমব্রয়ডারি ডিজাইন করা, চাপ শিলি আছে। মাত্র কয় টাকায় দিচ্ছেন এগুলো?
আবার আপনার চেনটা আছে আপনার পিতলের চেন, খুব সুন্দর মাল এগুলো।
পিতলের চেন,
হ্যাঁ, পিতলের চেন। তারপরে এতে কাজ আছে তো পিছনে মেয়েদের জন্য। এটা 28 38 সাইজ, এটার মধ্যে 38 সাইজ, এটা মাত্র 140 টাকা, 90 টাকা, মাত্র 190 টাকা,
28 38 সাইজ, মাত্র 100। দেখুন ভিউয়ার্স, মাত্র 190 টাকা, 240 টাকা,
40 টাকা। এটার মধ্যে কালার আছে, 8টা কালার আছে, 8টা কালার আছে।
8টা কালার ভিতরে এটা মারাত্মক আকারে চলবে। এটা হইতেছে আপনারা যারা হাটে বাজারে গঞ্জে বিক্রি করতে চাচ্ছেন এই কালেকশনগুলি অবশ্যই দোকানে রাখবেন।
এটা 28 থেকে 38 স্টিচ টিস্যু বডি বলে, এটা ফুল স্টিচ টিস্যু, মাত্র 220 টাকা,
কালেকশনগুলো 320 টাকা ভিউয়ার্স। আর আপনারা যারা এই ছোট কালেকশনগুলো দেখতেছেন, ছোটগুলো হচ্ছে মাত্র 220 টাকা, 220 টাকা, 220 টাকা।
220 টাকা, 40 টাকা, 140 টাকা।
পিনগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, পিনগুলো মারাত্মক পিন।
এটা খুব নতুন মারাত্মক কালার এটা, 120 টাকা, 120 টাকা।
এগুলো 120 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সামিয়া প্যান্ট হাউস, অলি ভাইয়ের কাছে। অলি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। অলি ভাই, আপনি তো একটা ভিডিও দিছেন, ওই ভিডিও তো মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে বা অনেক কমেন্ট আসছে যে আপনার আর একটা ভিডিও চাইতেছে।
ইনশাআল্লাহ।
ভাই আজকে কি অফার দিতেছেন বা কি,
আজকে একদম সুন্দরভাবে সীমিতভাবে যারা নাকি অল্প টাকায় পুঁজি দেওয়া ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু ছাড় আছে ইনশাল্লাহ, আমি দেখাইতেছি কিছু কিছু মাল আছে অল্প টাকার মধ্যে, তাদের জন্য সহজ একটা পন্থা।
মানে অল্প টাকার ভিতরে যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। ভিউয়ার্স, আপনারা যারা অল্প টাকায় মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য হইতেছে ফতুয়া, তারপর হইতেছে অলি ভাইয়ের কাছে পাঞ্জাবি, তারপর আছে থ্রি কোয়ার্টার, তারপর জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট, অনেক প্যান্টের কালেকশন। অলি ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে থ্রি কোয়ার্টার দিচ্ছেন আজকে?
সর্বনিম্ন 35 টাকা, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকায় থ্রি কোয়ার্টার। অলি ভাই কয়টা কালার হয় এটাতে?
8টা কালার হবে, 8টা কালার হবে,
8টা কালার। দেখুন ভিউয়ার্স, 8টা কালার হবে এটাতে, মাত্র 35 টাকা।
8টা কালার।
অনেক কালেকশন আছে অলি ভাইদের কাছে 35 টাকার মালের। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে বড়দের কিছু বড় দেখা যাচ্ছে 22-26 প্রিন্টের মধ্যে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে, খুব সুন্দর।
22-26 প্রিন্টের ভিতরে
হ্যাঁ, প্রিন্টের মধ্যে কালার আছে তোমার আপনার 8টা কালার, 8টা কালার আছে।
8টা কালার। দেখুন ভিউয়ার্স, 8টা কালার হবে, 22-26।
8টা কালার দেখেন,
কত বছরের মানুষের পড়তে পারবো?
8 থেকে আপনার 12-13 বছরের বাচ্চাদের জন্য এইসব মাল, 12-13 বছরের বাচ্চাদের জন্য কালেকশন।
8 থেকে 12-13 বছরের বাচ্চাদের জন্য এই কালেকশনগুলো মাত্র কয় টাকা?
এটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, 170 টাকা,
মাত্র 70 টাকা, মাত্র 170 টাকা।
মাত্র 100।
আর এর আগে আপনাদেরকে দেখাইছি 35 টাকা, মাত্র 35 টাকা।
এটা প্রিন্ট এক কালারের মধ্যেও আছে, এক কালারের ভিতরে আছে
এক কালার ভিতরে আছে ভিউয়ার্স। এগুলো দেখাইলাম ওই যে প্রিন্টের ভিতরে, আর এগুলো হচ্ছে এক কালারের ভিতরে গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং কত করে দিচ্ছেন?
এটা একই রেট, 175 টাকা, তো 170 টাকা রাখবো,
মানে 175 টাকা রেট, আপনি ডিসকাউন্ট দিচ্ছেন আজকে 5 টাকা ডিসকাউন্ট, 70 টাকা ভিউয়ার্স, মাত্র 170 টাকা।
5 টাকা কম, 70 টাকা, 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
এগুলো খুচরা বাজারে বিক্রি হয় কত?
এটা খুচরা বাজার 350, 320,
350, 320 টাকা বিক্রি হয় খুচরা বাজারে,
320 টাকা একবার এভেলেবেল বেচতেছে সবাই।
এভেলেবেল বিক্রি করতেছে। তারপর কি দেখাইতেছেন?
তারপরে যে একটা আছে আপনার 90 টাকা, মাত্র 90 টাকা জিন্সের, 90 টাকা।
90 টাকা জিন্সের থ্রি কোয়ার্টার মাত্র 90 টাকা।
এটার মধ্যে তিনটা সাইজ আছে আপনার, এটার মধ্যে তিনটা সাইজ,
এটার ভিতরে তিনটা সাইজ, দেখুন ভিউয়ার্স, এটার ভিতরে তিনটা সাইজ, মাত্র হইতেছে 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা, 90 টাকা বাচ্চাদের জন্য।
অনেক সুন্দর ডিজাইন করা, মাত্র 90 টাকা বাচ্চাদের জন্য।
এটা আর একটা রিপমার আছে 120 টাকা, এটার মধ্যে আছে আপনার 9টা সাইজ,
120 টাকায় 9টা সাইজ।
9টা সাইজ।
কি কি সাইজ হবে?
এটা আছে 16 18 20 22 24 26 28 32 সাইজ। এটা 28 32 সাইজ, খুব বড় মাল, পাকা সাইজ।
এটা রেট কত দিচ্ছেন?
এভারেজ আপনার নিতেছি 120 টাকা, এভারেজ 120 টাকা।
এভারেজ 120 টাকা। মানে সর্বোচ্চ কত বছরের বাচ্চা এটা পড়তে পারবো?
এটা সর্বোচ্চ নিম্ন শুরু হয়েছে আপনার এই 3 বছর থেকে শুরু করে 12-13 বছর অবস্থা পড়তে পারবো ইনশাল্লাহ।
3 বছর থেকে শুরু করে 12-13 বছর, মাত্র 120 টাকা।
হ্যাঁ 12, 120 টাকা মাত্র।
এটা খুচরা বাজারে কত বিক্রি হয়?
এটা 220 টাকা করে বেচতেছে, সবাই বেচতেছে 220 টাকা, 220 টাকা, 220 টাকা।
সবাই 220 টাকা বিক্রি করতেছে। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে দেখাইতেছে আপনার এই যে জিন্স আইটেমের কিছু প্যান্ট কালেকশন আছে, প্লাজো, মেয়েদের কিছু প্লাজো মাল আছে, এই যে প্লাজো, এটার মধ্যে কালার আছে আপনার তিনটা কালার,
মেয়েদের প্লাজো। দেখুন ভিউয়ার্স, জিন্সের ভিতরে মেয়েদের প্লাজো অলি ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অলি ভাইয়ের সাথে।
কালার আছে, তিনটা কালার আছে, খুব সুন্দর মাল সব ওয়াশের মধ্যে।
প্লাজোর ভিতরে তিনটা কালার,
এই দে মাত্র 190 টাকা,
মাত্র 100।
90 টাকা, মাত্র 190 টাকা
দেখুন ভিউয়ার্স, মাত্র 190 টাকার ভিতরে পাচ্ছেন জিন্সের ভিতরে প্লাজো, দুই পাশে ফিতা দেওয়া আছে নাকি ভাই?
প্লাজো। এটা আছে খুব সুন্দর আপডেট মাল, এটা এদের সুন্দর এন্দা আছে, মুরানিও আছে, খুব সুন্দর মাল। এদের চাপ শিলিও আছে, সব সুন্দর চাপ শিলি আছে, চাপ শিলি আছে।
এটা মাত্র
90 টাকা, 190 টাকা, 190 টাকা, খুব সুন্দর মাল, সাইজ পাকা।
মাত্র 190 টাকা। দেখুন ভিউয়ার্স, এখানে কালার হবে কয়টা অলি ভাই?
এটার মধ্যে তিনটা কালার হবে, এটা বড় মেয়েদের জন্য তিনটা কালার হবে।
এটা তো বড়দের না?
একটা হচ্ছে আপনার 28 38 40 42,
28, 38, 40, 42।
40 42।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার যে একটু দামের মধ্যে লেডিস প্যান্ট, যেটা নাকি মেয়েরা পরে,
লেডিস জিন্স প্যান্ট,
হ্যাঁ, লেডিস জিন্স প্যান্ট, এটার মধ্যে আপনার কালার আছে, 4টা কালার আছে,
চারটা কালার হয়।
4টা কালার। এদের মাপ, এটার মধ্যে কালো আছে, অ্যাশ আছে, এই ব্লু আছে, তারপর আছে এই
কি কি কালার হয় ভাই? দেখুন ভিউয়ার্স, চারটা কালার হয়। পিছনে মনে হয় ডিজাইন দেখতে পাইলাম।
প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা চাপ শিলি আছে।
দেখুন ভিউয়ার্স, এমব্রয়ডারি ডিজাইন করা, চাপ শিলি আছে। মাত্র কয় টাকায় দিচ্ছেন এগুলো?
আবার আপনার চেনটা আছে আপনার পিতলের চেন, খুব সুন্দর মাল এগুলো।
পিতলের চেন
হ্যাঁ, পিতলের চেন। তারপরে এতে কাজ আছে পিছনে মেয়েদের জন্য স্কিন।
মেয়েদের জন্য। এটা কয় বছরের মেয়েরা পরতে পারবো?
এটা আপনার এই 10-12 বছর থেকে 14-15 বছর মেয়েরাও পড়তে পারবো,
10-12 বছর থেকে 14-15 বছরের মেয়েরা।
14-15 বছর মেয়েরা, এটা বড় মেয়েরাও পড়বো,
দেখুন ভিউয়ার্স, বড় মেয়েদের জন্য এই জিন্স প্যান্টটা আমার তো মনে হয় 18-20 যাদের তারাও এটা পরতে পারবো।
তারাও পড়তে পারবে।
জি, এটা
সাইজ আছে আপনার এই 27 থেকে 34 সাইজ, বড় সাইজ 34 সাইজ, খুব পাকা।
27 থেকে 34 সাইজ, অনেক বিশাল বড় প্যান্ট। আপনারা এখনই যোগাযোগ করুন।
সাইজ দেখাইছি 27 মালটা দেখাইছি।
মাত্র এটা কয় টাকা করে দিচ্ছেন?
এটা 320 টাকা, 320 টাকা।
320 টাকা। এটা খুচরা বাজার বিক্রি হবে কত ভাই?
এটা 550, 500
550, 500 টাকা খুচরা বাজার বিক্রি হবে এই প্যান্টটা।
বিক্রি হয়।
এটার ভিতরে কালার হবে তিনটা,
কালার হবে তিনটা, কালো, ব্লু, এই অ্যাশ কালার।
কালো, ব্লু, অ্যাশ কালার। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে দেখাইতেছে আপনার এই যে ছেলেদের বিষয়, ছেলেরা বর্তমানে যেটা অনেক চাইতেছে গ্যাপার্ডিং প্যান্ট, খুব সুন্দর মাল, যারা নাকি গরমের মধ্যে অনেক পড়তে চায় তাদের জন্য এই যে, হ্যাঁ, গ্যাবার্ডিং প্যান্ট, এটা হচ্ছে 27-34, মাত্র 240 টাকা,
গ্যাবার্ডিং প্যান্ট 27-34 সাইজ, মাত্র 240 টাকা।
240 40 টাকা। এটার মধ্যে কালার আছে, 8টা কালার আছে, 8টা কালার আছে, 8টা কালার আছে।
8টা কালার,
জলপাই আছে, তোমার অ্যাশ আছে, তারপর কালো আছে, ব্লু আছে, নেভি ব্লু আছে, তারপর হচ্ছে বাদামি আছে, খয়েরি আছে, তারপর হচ্ছে লেমন আছে কালার, 8টা কালার আছে আমার কাছে।
মানে 8টা কালার হয় এটাতে ভিউয়ার্স, 8টা কালার আছে।
আমার কাছে গোটা
দেখুন ভিউয়ার্স, 8টা কালারে গ্যাবার্ডিং পাবেন এখানে মাত্র 240 টাকা।
40 টাকা, 40 টাকা।
তারপর জিন্স কালেকশন,
তারপরে দেখা যাচ্ছে আপনার যেটা নাকি অনেক চলতেছে, সব ইয়ং পোলারও পড়তেছে জিন্স প্যান্ট, 320 টাকা, 320 টাকা। এতে কালার দেখেন, প্রত্যেকটা কালার বাজার হিট কালার।
তারপর খামসি ডিজাইন আছে না?
হ্যাঁ, খামছি সব কিছু ডিজাইন মিজাইন করা আছে, এতে ওয়াশও আছে।
মাশাআল্লাহ, এই প্যান্টটা তো অনেক ভালো লাগতেছে।
এটার মধ্যে কালার আছে, প্রচুর কালার আছে।
এগুলো কত করে দিচ্ছেন?
320 টাকা, 320 টাকা।
320 টাকা। এগুলো কি সেম রেট যেগুলো বের করছেন?
হ্যাঁ, সব সেম রেট দিয়ে দিছি একবারে।
দেখুন ভিউয়ার্স, 320 টাকা।
এতে কালার আছে,
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো 750 টাকা, 700,
750 টাকা, 700 টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
700 টাকা বিক্রি হইতেছে, বিক্রি
আপনারা এখান থেকে পাবেন মাত্র 320 টাকা। দেখুন ভিউয়ার্স, 320 টাকা।
320 টাকা।
এটা কি স্টিচ হবে?
সব স্টিচ, প্রত্যেকটা স্টিচ মাল, স্টিচ মাল, প্রত্যেকটা স্টিচ, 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 প্রত্যেকটা স্টিচ কাপড়ের এতে
দেখুন ভিউয়ার্স, প্রত্যেকটা মালই স্টিচ হবে, মাত্র 320 টাকা।
20 টাকা। চেন হইতেছে আপনার পিতলের,
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অলি ভাইয়ের সাথে, মাত্র 320 টাকায় পিতলের চেন।
এতে পিতলের চেন, হ্যাঁ পিতল চেন।
তারপর বাচ্চাদের প্যান্ট দেখতে পাচ্ছি, বাচ্চাদের প্যান্ট কত করে দিচ্ছেন? জিন্স প্যান্টগুলো
বাচ্চাদের পেন আছে আপনার এটা 28 থেকে 38, স্টিচ টিস্যু বডি বলে, এটা ফুল স্টিচ টিস্যু, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা, বড়দের 320 টাকা,
220 টাকা বাচ্চাদের জন্য। এটা হচ্ছে 28 থেকে 38 সাইজ, 28 থেকে 38, 220 টাকা, 220 টাকা, 320 টাকা,
28 থেকে 38 220 টাকা, আর বড়দেরটা 320 টাকা, মানে 100 টাকার ব্যবধান।
100 টাকা ব্যবধান।
ভিউয়ার্স, 100 টাকার ব্যবধান বাচ্চাদের প্যান্ট এবং ছোটদের বড়দের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট এবং বড়দের প্যান্ট 100 টাকা ডিফারেন্স, 320 টাকা।
এটা প্রত্যেকটা কালারে
এগুলো হচ্ছে এই কালেকশনগুলো 320 টাকা ভিউয়ার্স। আর আপনারা যারা এই ছোট কালেকশনগুলো দেখতেছেন, ছোটগুলো হচ্ছে মাত্র 220 টাকা, 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে দেখাইতেছে আপনার এদের 16, 18, 20, যেটা নাকি জিরো সাইজের প্যান্ট আছে তাদের জন্য দেখাইতেছি 110 টাকা, 110 টাকা,
110 টাকা, 16, 18, 20, মানে জিরো সাইজ থেকে শুরু, জিরো সাইজ থেকে শুরু, মাত্র
20, এটা জিরো জিরো সাইজ, এটা জিরো সাইজ হবে 110 টাকা, 110 টাকা।
110 টাকা ভিউয়ার্স। এখনই যোগাযোগ করুন অলি ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে।
তারপর আছে আপনার আর একটা কালার আছে, এটার মধ্যে 4টা 5টা কালার আছে, কালো আছে, ব্লু আছে, অ্যাশ আছে, নেভি ব্লু আছে, মাত্র 140 টাকা, 140 টাকা, ফুল স্টিচ মাল, ফুল স্টিচ, এটা ফুল স্টিচ, ফুল স্টিচ মাল, এমব্রয়ডারি কাজ আছে, সবকিছু ডিজাইন করা খুব সুন্দর,
মাত্র 140 টাকা, ফুল স্টিচ, তারপর এমব্রয়ডারি কাজ করা আছে, তারপরে চেন দেওয়া আছে, মানে একটা ডিজাইন ফুটিয়ে তোলার জন্য যা যা করা লাগে তাই ওনারা করে থাকেন।
একদম ডিজাইন খুব সুন্দর। এই মালটা বেচতে পারবো 300, 350 টাকা,
300 350 টাকা খুচরা বাজারে বিক্রি হয়।
300 খুচরা বাজার 350 টাকা বেচতে, মাত্র 140 টাকা,
আপনারা রাখতেছেন কত? মাত্র 140 টাকা।
140 টাকা। কালার আছে 4-5টা কালার আছে,
4-5টা কালার আছে এটার ভিতরে।
হ্যাঁ ব্লু আছে, অ্যাশ আছে, নেভি ব্লু আছে, কালো আছে।
তারপরে কি দেখাইতেছেন?
তারপর দেখাইতাছি যেটা বর্তমানে শার্ট, সেট শার্ট আছে, সেট, হ্যাঁ সেট জিন্স প্যান্ট দিয়ে ম্যাগনেট কাপড়ের, বর্তমানে অনেক চাহিদার কাপড়, মাত্র 220 টাকা, 220 টাকা, মাত্র 220 টাকা, 220 টাকা, 220 টাকা, 220 টাকা, 220 টাকা।
শার্ট মাত্র 220 টাকা।
এতে লাইট চলবো, 220 টাকা দিয়ে দিব। রেট আছে 220 টাকা, 260 টাকা, 40 টাকা কম দিয়ে দিলাম আজকের বাজারে লেগে, 40 টাকা ছাড় দিয়ে দিলাম।
লাইট জ্বলতেছে, এটাও 220 টাকা, মানে 260 টাকা দাম, আপনি দিতেছেন 220 টাকা, মানে 40 টাকা ডিসকাউন্ট।
দাম 240, 20 টাকা, 220 টাকা, 40 টাকা ডিসকাউন্ট,
আজকে অলি ভাই আজকে 40 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। দেখুন ভিউয়ার্স, 40 টাকা ডিসকাউন্ট,
40 টাকা ডিসকাউন্ট, এই 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে। খুব সুন্দর।
40 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
একটা শার্ট খুলে দেখেন অলি ভাই,
একটা শার্ট দেখেন, খুব সুন্দর মাল,
একটা শার্ট দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দিচ্ছে আজকে 40 টাকা ডিসকাউন্ট,
এটা বেচে মজা পাইবো, কাস্টমারও চাহিদা বাড়বো, দোকানদারও আরাম পাইবো।
মানে বিক্রি করে আরাম পাবে এই কালেকশনগুলো।
হ্যাঁ অবশ্যই আরাম পাইবো। এটার মধ্যে সাইজ আছে তিনটা সাইজ আছে।
মানে মারাত্মক ডিজাইন, অনেক সুন্দর প্রিন্ট করা, তারপর লাইটিং আছে, তারপর জিন্সের প্যান্ট আছে। এবারে সেট দিতেছে 220 টাকা, যেটা ছিল 260 টাকা, 40 টাকা ডিসকাউন্টে পাবেন আজকে।
20 টাকা, 260 টাকা।
মানে দোকান খালি করার অফার চলতেছে আজকে, দোকান খালি করার অফার।
অবশ্যই সামনে শীত আইতেছে, শীতের মাল কালেকশন হবে। শীতের মধ্যে জিন্সের যত আইটেমের ছেলে মেয়ের পোশাক আছে সব ধরনের মাল আমার কাছে ইনশাল্লাহ স্টকে দেবে।
ভিউয়ার্স আজকে ধামাকা অফার দিতেছে অলি ভাই, সামনে শীত চলে আসতেছে, শীতের কালেকশন তুলবে অলি ভাই, এই জন্য হইতেছে ঘর খালি করার, গোডাউন খালি করার, দোকান খালি করার অফার চলতেছে 40 টাকা ডিসকাউন্টে, 40 টাকা ডিসকাউন্টে পাবেন এগুলো। আর ভিউয়ার্স এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা হইতেছে শীতের অলি ভাই আরো সুন্দর সুন্দর ধামাকা অফার দিবে অলি ভাই এই চ্যানেলের ভিতরেই, আপনারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তারপর ভাই
এই আরেকটা আছে ম্যাগনেট, এটা হচ্ছে 28 38 সাইজ, এটার মধ্যে 38 সাইজ, এটা মাত্র 140 টাকা, 140 টাকা, 100।
28 38 সাইজ, মাত্র 140 টাকা। এটার ভিতরে তো লাইটিং নাই,
এটা লাইটিং নাই, এটা যে আপনার ওই 10-12 বছরের জন্য 140,
10-12 বছরের শার্টও 140।
140 এক করে 170 টাকা বেচছি, মানে 140 টাকা, 140 টাকা।
পিনগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, পিনগুলো মারাত্মক পিন, মারাত্মক পিন করা, দেখেন অনেক সুন্দর পিনগুলো, পিনগুলো দেখলেই মনে করেন মন জুড়িয়ে যাবে।
এটা খুব নতুন মারাত্মক কালার, এটা যে প্রত্যেকটা
দেখুন ভিউয়ার্স মাত্র 140 টাকা।
40 টাকা, মাত্র 140 টাকা।
তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে দেখা যাচ্ছে, তারপরে বর্তমানে অনেক গরম যে এই মুরব্বীরা চাইতেছে, গরমের জন্য চাইতেছে, আমি ফতুয়া কিছু কালেকশন দেখাবো।
এখানে আমরা অনেক কালেকশন দেখতে পেলাম বাচ্চাদের শার্টের।
যারা ফতুয়ার কালেকশন এদের, এটার কালার আছে 8-10টা কালার আছে এদের, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
ফতুয়া মাত্র 80 টাকায় ফতুয়া দিতে পারবেন তো ভাই?
অবশ্যই দিব ইনশাল্লাহ, মাত্র 80 টাকা।
ভাই মাত্র 80 টাকা এত সুন্দর প্রিন্ট করে, তারপর ফতুয়া,
এদের একটা পাখি 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
এগুলো 120 টাকা, এমব্রয়ডারি কাজ করা দেখা যাইতেছে।
হ্যাঁ এমব্রয়ডারি যেটি আছে, পাকিজা যেটি আছে সব 120 টাকা। এটা 80 টাকা। এটার মধ্যে কালার আছে 4-5টা কালার আছে।
এটা 80 টাকা।
হ্যাঁ
দেখুন ভিউয়ার্স মাত্র 80 টাকায় পাবেন এত সুন্দর প্রিন্ট করা। যারা হইতেছে এগুলো গরমের কালেকশন নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, গরমের ভিতরে এটা মারাত্মক আকারে চলবে। এটা হইতেছে আপনারা যারা হাটে বাজারে গঞ্জে বিক্রি করতে চাচ্ছেন এই কালেকশনগুলি অবশ্যই দোকানে রাখবেন। মাত্র 80 টাকায় কিনে এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই?
এই 2 মাস লেগে অফার দিয়ে দিলাম। এগুলো 220 টাকা, 200 খুচরা 220 টাকা একদমই বেচা।
220 টাকা খুচরা বাজারে বিক্রি হয়, মানে এক দামে বিক্রি হয়। কেউ তো আর মনে করেন ওই যে পাইকারি রেটটা জানে না, সবাই জানে 220 টাকা করে মানে খুচরা রেটটা জানে, আর এটা পাইকারি রেট হচ্ছে মাত্র 80 টাকা।
হ্যাঁ না 220 টাকা এটা তোমার আপনার। হ্যাঁ
তারপর
তারপর একটা ফুল শার্ট আছে সুতি কাপড়ের মধ্যে 120 টাকা।
মাত্র 120 টাকায় ফুল শার্ট,
হ্যাঁ বড়দের ফুল শার্ট 120 টাকা।
বড়দের শার্ট, আপনার সাইজ আমার সাইজ, মাত্র 120 টাকা।
আমার সাইজ আপনার সাইজ 120 টাকা। খুব সুন্দর।
এটার ভিতরে কয়টা ডিজাইন হয়, কয়টা কালার হয়?
এটার মধ্যে 10টা কালার হবে, 10টা কালার।
10টা কালার হবে।
মাত্র 120 টাকায়।
120 টাকা।
দেখুন ভিউয়ার্স, এরকম এরকম ধামাকা অফার নিতে, ধামাকা শার্ট নিতে এখনই যোগাযোগ করুন অলি ভাইয়ের সাথে। অলি ভাই সবসময় আপনাদেরকে ধামাকা অফার দিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ,
তারপর যদি আপনারা দোকানে আসেন, আমার চ্যানেলের নাম বলেন পাইকারি জোন, তাহলে আরো অনেক ডিসকাউন্ট দিবে অলি ভাই। কি ভাই দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দিব। আমার কাছে আসলে ব্যবসা নতুন যারা করবে তারা বুঝে না, তারা অবশ্যই আমার কাছে সহযোগিতা এবং পরামর্শ অবশ্যই পাইব।
ইনশাল্লাহ অবশ্যই দিবে। জি
অল্প টাকাতে যারা ব্যবসা করবো আল্লাহ তাআলা তার জন্য বরকত রাখছে।
অবশ্যই।
বেশি টাকাতে ব্যবসা হয় না, অল্প টাকা।
ভাই যারা এই মার্কেটে আসতে চাচ্ছে, যারা প্রথম আসবে, তারা শুধু এই কালেকশন, আপনাদের এই কালেকশন না, অন্য অন্য কালেকশন। এই মার্কেটটা কিন্তু বৃহত্তম মার্কেট, বা থ্রি পিস দিয়ে হোক অন্য সবকিছু এখানে আছে।
আছে আমাদের মার্কেট বৃহত্তম বাংলাদেশের, যে কোনো সহযোগিতা লাগে, যে কোনো ব্যবসা করতে চায়।
মানে আপনার কাছে আসলে আপনার তো ভাই এখানে পুরান ব্যবসায়ী, আপনারা এই কয় বছর?
হ্যাঁ, উপরে আমি 27 বছর ধরে ব্যবসা করতেছি ইনশাল্লাহ। 27 বছর ধরে আমি ব্যবসা করতেছি। আমি ফুডের থেকে শুরু করছি, আমি ইনশাল্লাহ আমি ফুডও শুরু করছি।
27 বছর থেকে এই মার্কেটে ব্যবসা।
আমি অল্প টাকাতে ব্যবসা করছি না, বর্তমানে আল্লাহ তাআলা আমারে এই বড় ব্যবসা টানছে।
ভিউয়ার্স আপনারা আসবেন, অলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অলি ভাইয়ের কাছ থেকে মাল না নেন, তারপরে আপনাদেরকে অলি ভাই যতটুকু পরিমাণের হেল্প করার হেল্প করবে,
অবশ্যই যে কোনো মাল নিব, গাউসের মধ্যে আসবে, উনি যদি কয় লুঙ্গি, থ্রি পিস, গামছা, ওড়না, এইসব মাল আমাদের কালেকশন আছে। আমাদের মার্কেট বৃহত্তম, বাংলাদেশের বৃহত্তম মার্কেট। এই মার্কেটে সারা বাংলাদেশের মানুষ এবং এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম মার্কেট। এই মার্কেটে যে কোনো মাল চালিয়ে আসবে, যেই কোনো দেশ ডিস্ট্রিক্টে আসবে, আইসা আমি নিজের হাতে কিনে দিব এবং আপনি তার পছন্দ মাল নিবে ইনশাল্লাহ।
মানে যতটুকু হেল্প করার আপনি করবেন।
যে যতটুকু সহযোগিতা, যেই সময় আমার ফোন দিব বা আমার কাছে আসবে, আমার পরামর্শ দিব। অল্প টাকা তো ব্যবসা হয়, অনেক ব্যবসা ইনশাল্লাহ।
জি ভিউয়ার্স, অলি ভাই সবসময় এই চেয়ারটাতেই বসে থাকে। দেখুন এটা হচ্ছে Bhulta Gausia, Rupganj Narayanganj city market, round সিঁড়ি, রাউন্ড সিঁড়ির সাথে হচ্ছে অলি ভাইয়ের দোকানটা, Samia pant house.
pant house, আমি প্যান্ট হাউস।